নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইন আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকে যে টপিকের উপর রিডিং করব সেই টপিকটি হচ্ছে, আপনি যার জন্য ওয়েট করছেন, যার জন্য অপেক্ষা করছেন, সেই মানুষটি কি ফিরবে আপনার জীবনে? তো চলুন সেটাই দেখব। অবশ্যই জেনারেল কালেকটিভ রিডিং, হয়তো সবার সাথে ম্যাচ করবে না, আবার হয়তো সবার সাথেই ম্যাচ করে গেল। তো চলুন রিডিং স্টার্ট করবো। তার আগে বলবো, অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, নতুন এসছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, ভুলে আর অল নোটিফিকেশানটা অন করে দেবেন এরকম ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন রিডিং স্টার্ট করব। দেখবো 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 ফার্স্ট আমি দেখবো আপনার এনার্জি, বর্তমানে আপনি কোন এনার্জিতে রয়েছেন, যাতে আপনার বুঝতে সুবিধা হয় এই যে রিডিংটি করছি এই রিডিংটি আপনার। ওকে, চলুন আপনার এনার্জিটা চেক করব। আপনারা যারা রিডিং দেখছেন আপনাদের এনার্জি কি আছে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে। Oh my god, eight of cups. আপনাদের এনার্জি আমি যেটা পেলাম এইট অফ কাপস, যেখান থেকে যেটা আমি পাচ্ছি কোথাও আপনারা এবারে, আপনারা যারা আজকে রিডিং দেখছেন, আপনারা এবারে কিন্তু নিজেরা মুভ অন করতে চাইছেন। নিজেরা কোথাও এই যে সম্পর্কটা থেকে অনেক হয়েছে, অনেক অবহেলা পেয়েছি, অনেক কষ্ট পেয়েছি, অনেক দুঃখ পেয়েছি, আর আমি থাকতে চাইছি না, এইরকম এনার্জিতে আপনি এসে গেছেন। আপনি কিন্তু কোথাও এই সম্পর্ক থেকে বেরিয়ে যেতে চাইছেন এবারে, মানে পুরোপুরি কিন্তু নয়, কিছুটা টাইমের জন্য কিন্তু আপনিও এই সম্পর্কটা থেকে, এই মানুষটির থেকে, এই রিলেশন থেকে কিন্তু কোথাও একটু নিলিবিলিতে যেতে চাইছেন। ওকে, আপনার দিকে আমি মুভ অনের এনার্জি পাচ্ছি, মানে আপনি কোথাও মুভ অন করতে চাইছেন এই সম্পর্ক থেকে, বা আপনি বর্তমানে এই যে এত কষ্ট পাচ্ছেন এই কষ্টর এনার্জি থেকে আপনি কোথাও কিন্তু বেরিয়ে যেতে চাইছেন। ওকে, কারণ আপনার এনার্জিতে আছে, আপনি প্রচণ্ড দুঃখ পাচ্ছেন, প্রচণ্ড কষ্ট পাচ্ছেন, সেই জায়গা থেকে আপনি রিলিজ হতে চাইছেন। ওকে, তো চলুন এই এনার্জিটা যদি আপনার হয়ে থাকে তো আজকে রিডিং আপনার, না হলে আদারওয়াইজ রিডিং দেখার কোনো প্রয়োজন নেই। তো চলুন দেখব আপনার পার্টনারের এনার্জি কি রয়েছে। আপনার এনার্জিটা চেক করলাম, এবার দেখবো আপনার পার্টনারের এনার্জি কি রয়েছে, আপনার পার্টনারটি কি চাইছে। আপনি যেদিন যেই মুহূর্তে রিডিংটি দেখছেন সেদিন সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনার পার্সন ঠিক কি চাইছে। আপনার পার্টনারের কারেন্ট এনার্জি দেখব, আপনার পার্টনারের এনার্জি দেখব কি আছে। Six of wands, Five of cups. Okay, আপনার পার্টনারের এনার্জি এখানে আমরা কি পাচ্ছি? যেহেতু আপনি আপনি এখানে যেটা দেখুন, আপনি কিন্তু মুভ অনের এনার্জিতে যেই চলে এসেছেন, আপনার পার্টনার কিন্তু চাইছে আপনার দিকে আসতে। আপনার পার্টনার কি চাইছে? আপনার দিকে আসতে। এবং কোথাও আমি এটা বলবো যে ফাইভ অফ কাপসও এই মুহূর্তে মানে আপনার পার্টনার কোথাও স্যাড এনার্জিতে চলে এসছে, মন খারাপ এনার্জিতে আপনার পার্টনার চলে এসছে। আপনার পার্টনার কোথাও চিন্তা করছে যে সেই সম্পর্কটা আমি হারিয়ে ফেললাম, এই মানুষটিকে আমি হারিয়ে ফেললাম, এই মানুষটি আমার থেকে সরে গেল, চলে গেল। কোথাও আপনার পার্টনার কিন্তু এই এনার্জিতে চলে এসছে। কারণ কেন এসছে? কারণ আপনি কোথাও মুভ অন করছেন। আপনার মুভ অন এনার্জিটা যদি অবভিয়াসলি আপনার মুভ অন এনার্জি থেকে থাকে, অবভিয়াসলি এই রিডিং কিন্তু আপনার। তো আপনার পার্টনার কিন্তু আফসোস করছে, আফসোস করছে, আপসেট রয়েছে, মন খারাপ এনার্জি কিন্তু আপনার পার্টনারেরও আজকের দিনে দাঁড়িয়ে আছে। উনি কোথাও এই সম্পর্কটাকে নিয়ে ভাবছেন, চিন্তা করছেন, সম্পর্কর মধ্যে কি কি উনি দেননি, কি কারণে এই সম্পর্কটি শেষ হয়ে গেল, উনি কিন্তু এই দিকটাতে উনি দেখছেন, চিন্তা করছেন, এটা নিয়ে কিন্তু উনি ভাবছেন। ওকে, এবং আমি একটা জিনিস যেটা পেলাম সিক্স অফ ওয়ান্ডসের কার্ড, তো যেখান থেকে বলবো আপনার মানুষটি কিন্তু আপনার দিকে আসতে চাইছেন। হয়তো এটা আপনি মুভ অন করতে চাইছেন, আপনি মুভ অন করে বেরিয়ে যেতে চাইছেন, সেই কারণে কিন্তু এই মানুষটি আপনার দিকে আসতে চাইছে। ওকে, আমি আরেকটা কার্ডস নেবো, আরেকটু দেখবো যে কি আছে। ফাইভ অফ কাপস কেন এলো? প্লিজ ইউনিভার্স গাইড করুন। ফাইভ অফ কাপস কেন এলো? ফাইভ অফ কাপস কেন এলো? প্লিজ ইউনিভার্স গাইড করুন। Five of cups, five of কাপকে এখানে ক্ল্যারিফাই করছে কিন্তু জাজমেন্টের কার্ড। অবভিয়াসলি সম্পর্কটি সম্পর্কটি কোথাও এই মানুষটি এখন ঠিক করতে চাইছে, জাজমেন্ট চাইছে এই সম্পর্ক থেকে, এই সম্পর্কটা যাতে আবারও নতুন করে স্টার্টিং হয়, আবারও নতুন করে শুরুয়াত হয়, উনি কিন্তু এই বর্তমানে এইটি চাইছেন। উনি কিন্তু কোথাও ইউনিভার্সের কাছে প্রে করছেন যাতে আপনি কোনোভাবে এই মানুষটির কাছে ফিরে আসেন বা আপনার কাছে কোনোভাবে এই মানুষটি ফিরে যেতে পারে। ওকে, আমি এখানে দেখব সিক্স অফ ওয়ান্ডস কার্ডটি কেন এলো, সিক্স অফ ওয়ান্ডস কার্ডটি কেন এলো, সিক্স অফ ওয়ান্ডস কার্ডটি কেন এলো, কি বলছে? সিক্স অফ ওয়ান্ডস কার্ডটা ক্ল্যারিফাই করছে কিন্তু ফাইভ অফ পেন্টিকল। উনি কিন্তু প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছে। ওকে, আপনার পার্সন যিনি আছেন উনি কিন্তু প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছেন। কেন ভেঙে পড়েছেন? আপনার মুভমেন্ট দেখে। আপনি কোথাও ওনাকে ছেড়ে চলে যাচ্ছেন, আপনি কোথাও ওনার দিকে এনার্জি ফ্লো করা, এনার্জি দেওয়া বন্ধ করেছেন, এবং এটাই কোথাও গিয়ে কিন্তু ওনার কাছে আপসেটের কারণ হয়ে দাঁড়িয়েছে। দেখুন দু দুটো ফাইভের এনার্জি পরপর একই, মানে একই রিডিংয়ে দু দুটো ফাইভের এনার্জি, তো অবভিয়াসলি আপসেট, আর এই যে এই কার্ডটি, এই কার্ডটি সব থেকে মানে দুঃখের, কষ্টের, এটা আর্থিক দিক থেকে বলুন, লাভ লাইফে দেখতে বলুন, যেহেতু আমি লাভ লাইফে দেখছি তো অবভিয়াসলি যেটা বোঝায় উনি কিন্তু কোথাও ক্ষতবিক্ষত, আহত, ওকে, কোথাও কি আহত দেখা যাচ্ছে। আপনার থেকে দূরে থাকাটা ওনার কাছে কোথাও কিন্তু কষ্টকরের কারণ হয়ে দাঁড়াচ্ছেন এবং উনি কোথাও আপনার লাইফে ফিরে আসতে চাইছেন। এখানে বটম অফ the ডেকে আছে নাইন অফ নাইট অফ ওয়ান্ডসের কার্ড। নাইট অফ ওয়ান্ডস যেটা বোঝায় উনি কিন্তু কোথাও আপনার কাছে ফিরে আসতে চাইছেন। ওকে, তো এটা তো চাইছেন, উনি আপসেট রয়েছেন, আদৌ কি উনি ফিরে আসবেন? চলুন এবারে দেখব, এটা তো ওনার চাহিদা, উনি চাইছেন, তো পরবর্তীতে আপনার জন্য এই মানুষটি কি অ্যাকশান নিতে পারে বা নিতে চলেছে? ওকে, পরবর্তীতে এই মানুষটি আপনার জন্য কি স্টেপ বা কি অ্যাকশান নিতে পারে? পরবর্তীতে এই মানুষটি আপনার জন্য কি স্টেপ বা কি অ্যাকশান নিতে পারে? টেম্পারেন্সের কার্ড, যেটাকে বোঝায় ব্যালেন্সিং এর কার্ড, উনি কিন্তু কোথাও পরবর্তীতে এই রিলেশনটি আবার নতুনভাবে স্টার্টিং করবে এবং রিলেশনটি কোথাও ব্যালেন্সিংয়ে নিয়ে আসবে, ঠিক জায়গায়, সঠিক জায়গায় কিন্তু উনি নিয়ে আসবেন। ওকে, পরবর্তীতে কিন্তু আপনাদের রিলেশনটা কোথাও ব্যালেন্সিংয়ের জায়গায় এসে পৌঁছাতে পারে, সম্ভাবনা রয়েছে। এবং the moon energy কোথাও কিন্তু এটা যেটা বলবো যে নেক্সট অ্যাকশান, তো নেক্সট অ্যাকশানে আপনাদের রিলেশনের মধ্যে কোথাও এই মুন এনার্জিটা কাটতে চলেছে, নেগেটিভ এনার্জি, স্যাড এনার্জিটা কোথাও কাটতে চলেছে। উনি কিন্তু কোথাও ব্যালেন্স করে এই যে আপনাদের রিলেশনের স্যাড এনার্জিটা কোথাও কিন্তু উনি কাটিয়ে কাটাবেন এবং উনি কিন্তু আপনার কাছে ফিরে আসবেন, কোথাও ওনার সামনে কিন্তু সবটা ক্লিয়ার হবেন। ওকে, তো চলুন এবার আমি দেখব যে এই যে ওভারঅল রিডিংটি করলাম, এই ওভারঅল এই যে আপনারা রিডিংটি দেখলেন, এর ওভারঅল রেজাল্ট, এই যে রিডিং দেখলেন এর রেজাল্ট কি হতে চলেছে। ওকে, আলটিমেটলি ফিউচার রেজাল্ট কি হতে চলেছে, আপনারা যারা রিডিং দেখলেন আপনাদের এই যে রিলেশনটা, রিলেশনের ফিউচার রেজাল্ট কি আসতে চলেছে। আপনি কি যার জন্য অপেক্ষা করছেন সেই মানুষটিকে তাহলে ফিরে পেতে চলেছেন? ওই মানুষটি কি আপনার লাইফে ফিরে আসছে? সেটাই দেখব, ওভারঅল রেজাল্ট কি আছে সেটাই দেখব। Thank you, thank you, thank you.
দেখুন জাস্টিসের কার্ড। ওকে, অবভিয়াসলি আপনি যে মানুষটিকে যে মানুষটিকে নিয়ে ভাবছেন বা যে মানুষটিকে কথা চিন্তা করছেন, এই মানুষটি কিন্তু ফিরে আসছে। ওভারঅল রেজাল্ট যেটা বেরালো যে আপনি কিন্তু এই সম্পর্কটি থেকে জাস্টিস পেতে চলেছেন, জাস্টিস পাবেন। ওকে, আপনি এই সম্পর্কটি থেকে জাস্টিস পাবেন। তো আপনারা যারা রিডিং দেখছেন আপনাদের জন্য অ্যাডভাইস নেব, আপনাদের এই মুহূর্তে বর্তমানে কি করণীয়, কি করতে হবে, কি করতে হবে। ওকে, the empress, empress. তো এখানে বলবো আপনি নিজের জায়গায় স্ট্যান্ড হওয়ার চেষ্টা করুন। আপনি বর্তমানে যেখানে আছেন সেই জায়গাতে আপনি স্ট্যান্ড হওয়ার চেষ্টা করুন। এমপ্রেসের কার্ড এবং জাস্টিসের কার্ড, তো মানে কি বলবো, অবভিয়াসলি ঠিক আছে, যেহেতু এটা গাইডেন্স জন্য নিয়েছি, আপনি কোথাও নিজের জায়গাটা ঠিক করুন। ওকে, আপনি কোথাও একটু নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে আরও একটু পারফেক্ট করে তুলুন। এবং এখানে বলবো যে আপনারা যে এই মানুষটির থেকে বেরিয়ে যাচ্ছেন, সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আপনি ওনার থেকে যে বেরিয়ে যাওয়ার চিন্তা করেছেন, সেই বেরিয়ে গিয়ে কিন্তু আপনি কোথাও নিজেকে স্ট্যান্ড করতে চাইছেন বা স্ট্যান্ড করে তুলবেন, এরকম একটা এনার্জি আছে। Okay, six of cups, the star, balancing আসবেন। ওকে, তো চলুন, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট রইল সবাইকে। আর যারা পার্সোনালি রিডিং করাতে চাইছেন, ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, তো আজকের মতন নমস্কার, রাধে রাধে।